এই জেডন লাগান একের বেসুদে খেন্দ্রি লোক এই এলাকাতেই নাই, বুঝছেন? ও বাবা।
ও কি ও বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু, কয়া যা, কয়া যাও রে। ওরে কোন দিন আসিবেন বন্ধু, কয়া যাও, কয়া যাও রে।
এ রঞ্জিত।
হ্যাঁ।
এ, এনা জুরে হে জুরে, শালা বেলা দুপুর হয়ে গেল প্রায়। এই সকালবেলা পানিত নামি কাম করে নাচিস, তুই ফুসফুসে হয়ে গেলু হে, পরে ফির আউলি যাবু ওলা।
পরের কাম করিস তো বুঝবো কি, নিজের কাম করি দেখ কি কত বড় ঠেলা। এই ঘাস কাটমু, গরু গা ধোয়ামু, নিজে খামু, তারপরে দেখ 12টা বাজে, এখনো নিজেও খাই নাই। গরুগুলো হাঁ করিয়া আছে, এই ঘাস কাটি নিয়ে যামু, তারপরে গরু খিলামু। তুই তো 1 ঘন্টা কাম করে তো 2 ঘন্টা জুড়েছিস, তোর গেরস্ত নাই তো, গেরস্ত আসুক, দিবে এলা ঠেলা দেখি ঠেলা তো।
আয়, আয়, অত আগস কে? আয়, দুইজনে দুটো বিড়ি খাই, আয়, আয়, বিড়ি আছে মোর কাছে, আয়।
আরে, দিলু তো আমার বিড়ির নেশাটা ভাসা। তো বিড়ি আনছে আগে, আগে কবু না। হ্যাঁ, নাগা। বিড়ি খাওয়া হবে, জুরানি হবে। হট।
বিড়ির কথা কছি, কাজ কোনা থুইয়া নপ্পত করি আসবে নাছে বিড়ির লোভে। হায়, মুইও দেড় প্যাকেট বিড়ি আনছম। তোর কামে দেরি করাইম, তোর বাড়িত বইয়েরও চোদন খিলি নেন।
এখন ভাই।
আছিস?
এলা, এখনো নাগাইছি নাই।
আরে তুই না আইলে নাগাম কেঙ্গরি, বুঝিস না? তোর নেশা বেশি।
এই বিড়ি নেশা পাচ্ছে মোর খুব।
ধর, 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 নাগা, নাগা, নাগা।
ম্যাচ দে, ম্যাচ দে।
ম্যাচও আছে, ম্যাচও আছে। কয়টা বিড়ি খাবো পাগলা, বিড়িরও অভাব আছে।
এটা শরীর দুর্বল দুর্বল লাগা, এটা কি বিড়ি
ধর, তুই এটা নে, ধর, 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 ধর। এটা না সিগারেট তো ছিল, হে। দে।
বাপ রে বাপ, চোখ পাতলান যায় না। যখন বাইর যাইবেন, মোকে মনে হয় চোরেরা পহরা দেয়, মোকে পহরা দেয়, চোরক আর কি পহরা দেয় মুই? কে রে? এই টঙ্গত ওটা কেডা বসছে রে? টংখান মতো মন ভাঙলো, থামান তোমার টঙ্গত বসা ছাড়াম মুই। বাপ রে বাপ, মুই রং করার জন্য টং বাঁধি দিছে বটে। হ্যাঁ? এ অঙ্গের জন্য টং বানাইছে মুই। এই, তোরা টঙ্গত কে? নাম, নাম। এই অঙ্গের গোয়া কি মাটিত বসে না? কোন অনাসার গোয়া হয়েছে তোমার, হে? টঙ্গত বসা নাই গা? এই টঙ্গান ভাঙবে না? নাম, হ্যাঁ, নাম।
ভারী কাম বাজাইছেন বাহে, একটা টঙত বসে কি একটা জাত গেছে বাহা।
কাম বাজায় নাই, কাম বাজায় নাই। এ টংখান দিতে বসে নাকছে, বাঁশ নাকছে, নোয়া নাকছে, নাটি নাকছে, এ মিস্ত্রিও নাকছে। সেদিকে তোকে বসি থাকার জন্য মুই এটি টং বানাই দিতাম। হ্যাঁ? না, এই গোয়া কি মাটিত বসান যায় না?
কে বা? ইরম কিপটে লোক তো মুই জীবনে দেখাম নাই।
হাই, কেপটে কেপটে যে করিস, কেপটেমি না করলে তোর নাখান মোর কামলা দিয়ে খাওয়া নাগলা, হে, হে। হ্যাঁ, নাম, নাম।
এ ভাই, জাটো, মানুষ হবে না, তোমার ঢঙ্গের টঙ্গে তো আমরা বসার জন্য আসিনি। এই কাম করিয়ে না, এই খোকন ভাই বিড়ি খাওয়ার ডাকলে ওই জন্য আসলে বেটি।
ভাই, ওই বিড়ি খাওয়ার আর জায়গা নাই, আর জায়গা নাই। ওই যে, পানিত কিন্তু শুতে পারি না। না, নাম, নাম,
নাম। টঙেলা হয়ে গেছি।
ও ভাই, ভালোভাবে কর, নামবে নাছি।
ভালোভাবে কওয়া নাকি? ভালোভাবে কওয়া নাকি? হ্যাঁ, তোর নাখান মাইনষেরা এই যে টঙ্গত বসি থাকা, মোক পহরা দেয়, দিয়ে মুই যখনে যাম, তখনে আসে মোর ডিগিত মাছ মারে। টঙ্গত বসিয়ে টংখান ঢিলঢিলা করি ফেলাইছে। এটা যাই যাই ফিরবা না নাগা। হেই, জিয়াতার টাকা তোরা দিবু এলা।
ও রে, আগে ঢিলঢিলা আইছিল।
তো গোসের কাছে, তো গোসের কাছে এটি, হ্যাঁ? এই শোন, মুই জিয়াতার আর আনবে তো বানাইছম।
হ্যাঁ।
তোরা কুটি থেকে কোন কাম করবেন সেটি যাও। আর সেদিন মুই এটি দেখাম না। টঙ্গত বসলে কিন্তু খবর খারাপ আছে।
তোমার ঢঙ্গে টঙ্গে আমরা বসি না আর।
কি টং
বসার দরকার নাই, যা তুই যা।
কি টঙেলা হয়ে গেছি।
খেন্দিরি মার্কা লোক দেখি।
আরে,
ও খোকন ভাই, তোমরা এগলা?
হ্যাঁ।
যেন তোমার সাথে এত খিস দিল।
হয়েছে না, কারণ মানুষের খাতায় পড়ে নাই।
আরে পুরো বন্দ একবারে মাথা তুলি ফেলাইছে।
আর কইস নে। এনা কাজ করে নাছি, অল্প না জুড়েছি ভাই। তাক দুনিয়ার খেজি তেন।
ও কথা আর কইস না। আমার এই এলাকাটা আছে না, এই জিয়াডন লাগান, এই খেন্দ্রি একেবারে বেসুদে লোক আর জীবনও দেখো নাই। এত কে খেন্দ্রিরা?
কি হয়েছে?
হ্যাঁ? তার নাগান খেন্দ্রি এই বাংলাদেশে নাই, আমার গ্রাম তো দূরের কথা।
কার কথা কইবে, হ্যাঁ?
তোর কার কথা আর কবে? আমার এই জ্যাডো আছে না, এই জ্যাডন লাগান একের বেসুদে খেন্দ্রি লোক এই এলাকাতেই নাই, বুঝছেন?
ও বাবা।
হ্যাঁ? বেসুদে, মুই বেসুদে। হাই, হাই, এক নিয়ে যা, নিয়ে যা। আমার চোখের সামনে দেখ, এক নিয়ে যা।
মাংস মানে না, না দেখি এমনি একটু কথা কয়, দেখ, দেখ কি অবস্থা দেখ।
ওই দাদার গুষ্টি মাইরা দিতে, সাইরা গুষ্টি মাইরা।